নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে শাপলা। আসুন দেখি আমি এই শাপলাটা কিভাবে রান্না করি। শাপলা রান্না করার জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি শাপলা। শাপলাটাকে আমি আগে কেটে নেব। এইভাবে করে প্রথমে আমি ছাড়িয়ে নেব শাপলাটা। ছাড়িয়ে প্রথমে একটু ছোট ছোট টুকরো করে নেব। এইভাবে করে সমস্ত শাপলাগুলো ছাড়িয়ে নিয়ে তারপরে তার থেকে আরও ছোট ছোট টুকরো করে নেব। দেখুন, এই যে আমি ছাড়িয়ে নিয়েছি, এর থেকে আমি এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। টুকরো করে এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে মাখিয়ে রেখে দেব 10-15 মিনিট মাখিয়ে রাখলেই চলবে। এর থেকে কিছুটা জল বেরিয়ে যাবে। তাহলে এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে ইলিশ মাছের মাথা দুটো লবণ হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। মাথা দুটো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি মাথা দুটো তুলে রেখে দেব। এখন আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে আর দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। এই লঙ্কাগুলো খুব ঝাল, তাই জন্য আমি 4টেই দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন তেমনই দিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। আর দিয়ে দিলাম হাফ চামচ রসুন কুচি। এখন এটাকে আমি লাল লাল করে ভেজে নেব। ফ্লেমটাকে আমি এখন মিডিয়ামেই রেখেছি। পেঁয়াজটা আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে।
এখন এর মধ্যে আমি যেই শাপলাতে লবণ মাখিয়ে রেখেছিলাম সেটাকে জল ঝরিয়ে রেখেছিলাম, এখন সেই শাপলাটা দিয়ে দিচ্ছি। এখন আমি ফ্লেমটাকে হাইতে করে দিচ্ছি। আমি এই পুরো রান্নাটা কিন্তু হাই ফ্লেমেই করব, কারণ এই শাপলা থেকে এখনও অনেক জল বেরোবে। শাপলাটা দিয়ে দিয়েছি, এখন ঢেকে এটাকে একটু মজতে দেব। কিছুটা মজে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, অল্প চিনি আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। লবণটা আমি কমই দিয়েছি, কারণ আমি আগেই লবণ মাখিয়ে রেখেছি, প্রয়োজন হলে পরে দেব। এবার একটু মিশিয়ে নিয়ে আবারও ঢেকে শাপলাটাকে সিদ্ধ হতে দেব। দেখুন শাপলা সিদ্ধ হয়ে গেছে, অনেকটা জলও বেরিয়েছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা ইলিশ মাছের মাথা দুটোকে দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে আবারও ঢেকে দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। আমি কিন্তু মাঝে মাঝে নেড়ে দেব। দেখুন আমি মাঝে মাঝে নেড়ে চেড়ে ঢেকে ঢেকে শাপলাটাকে বেশ ভালো করেই সিদ্ধ করে নিয়েছি।
এখন আমি ঢাকনা খুলেই এটাকে জল শুকানো পর্যন্ত রান্না হতে দেব আর মাঝে মাঝে নাড়তে থাকব। দেখুন শাপলার জল শুকিয়ে গেছে, শাপলাটা ভাজা ভাজাও হয়ে গেছে, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখুন পরিবেশনও করেছি, কত সুন্দর দেখতে হয়েছে। এইভাবে শাপলা রান্না করলে কিন্তু অসাধারণ খেতে লাগে। আপনারাও এভাবে বানিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।